হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইলের স্ক্রিনে দুইবার টাচ করলেই স্ক্রিন অফ আর অন করতে পারেন। এই সেটিংটি খুবই দরকারি, কারণ আমরা সবাই বারবার পাওয়ার বাটনে চাপ দিয়ে মোবাইলের স্ক্রিন চালু করি বা বন্ধ করি। এতে পাওয়ার বাটনটি ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু আপনি যদি স্ক্রিনে শুধু টাচ করেই এই কাজটি করেন, তাহলে সেটা দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি পাওয়ার বাটন থাকবে সুরক্ষিত। তো চলুন দেখে নেই কিভাবে খুব সহজে এটি চালু করবেন। সর্বপ্রথমে আপনি সেটিংয়ে চলে যাবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখতে পাবেন অ্যাডভান্স ফিচার্স, এখানে ক্লিক করুন। তারপর আপনার সামনে অনেকগুলি অপশন চলে আসবে। এখানে আপনি পেয়ে যাবেন মোশনস অ্যান্ড জেস্টার্স, সেখানে ক্লিক করুন। তারপর আপনার সামনে চলে আসবে double tap to turn on screen, নিচে আসবে double tap to turn off screen. আপনি দুটি অপশনই এনেবল করে দিবেন, আপনার কাজ শেষ। এখন আমি অন্য একটি ফোন দিয়ে ভিডিও করে দেখাচ্ছি আমি যে অপশনটি চালু করলাম সেটি কাজে লেগেছে কিনা। এই দেখুন, ডাবল ট্যাপ করলাম, স্ক্রিন অফ হয়ে গেল। আবার ডাবল ট্যাপ করলাম, স্ক্রিন চালু হয়ে গেল।
দেখলেন তো, পাওয়ার বাটনে চাপ না দিয়েই স্ক্রিন কিভাবে অফ অন করলাম।
যদি আপনার ফোনে এই অপশনটি না থাকে, তাহলে প্লে স্টোর থেকে double tap screen on off অ্যাপটি ডাউনলোড করে নিন। এই টিপসটা যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন আর শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে। আর এরকম ছোট ছোট টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর Adnan Tech Infoতে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।